সাপটি প্রথম কে দেখেছিলে?
এই প্রথম কে দেখেছিল?
চন্দন বল। ফোনটা কে করেছিলেন?
ওইদিকে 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 বলবি তো, বলবি তো,
আপনি ফোন করেছিলেন? কি নাম আপনার? অ্যাড্রেস? গাদিঘাট। শুধু গাদিঘাট? পূর্ব মেদিনীপুর? পূর্ব মেদিনীপুর। কোন স্কুলে পড়েছে রে ভাই?
এই পশ্চিম মেদিনীপুর।
একটু ফোনটা ধরুন। না আপনি আপনি দু হাতে কথা বলুন। হ্যাঁ, সাপটি ভয়ঙ্কর বিষধর সাপ।
এটা কি সাপ এটা?
আজকের সাপ নয়, আজকের সাপ নয়,
নিজেই কামড়াচ্ছে যে গায়ে, ও নিজের গায়ে নিজেই কামড়াচ্ছে,
ভয়ে কামড়াচ্ছে।
অধিকার ঠিকই বলছিল ডিভাইস।
মেয়ে সাপ আছে, মেয়ে ছেলে সাপ আছে। হ্যাঁ, এই ডিম দিয়ে বাচ্চাগুলো দিই।
আরে মদদানিটা আছে যে এখন বড় সেটা
আচ্ছা, লেজের এখানটা কেটে গেছে নাকি?
না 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 কাটে
ওইটা পায়খানা
ওটা ওটা বাথরুম করে ওটা
ওটা ওরকম। হুম,
আমি
সুবিধা সুবিধা নিয়ে
ঢাকনটা ভরসা করে দাও না।
না, দাঁড়া দাঁড়া, আমি বলবো, এত তাড়াহুড়ো করা দরকার।
হ্যাঁ
দাঁড়া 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 দাঁড়া, এখন তাড়াহুড়ো করো না, আমি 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 বলবো, আমি ঠিক বলে দেবো তোমাকে।
বললে।
আমি রোডটা তুলে দেবো, টুক করে টাকাটা দিবি। হ্যাঁ, ডানাতে ডানাতে ওকে, একটু হাত হাত উপরে, হাতটা উপরে তুলে দাও দাদা। আমি Jahangir Mondal, wild life rescuer. আজকে আমি এলাম এটা দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর। এই ভয়ঙ্কর বিষধর সাপটি এখানে পেরিয়ে যাওয়ার সময় দেখতে পাই, দেখতে পেয়ে ফোন করে। সাপটি ভয়ঙ্কর বিষধর সাপ। এটা হচ্ছে বাংলায় বলা হয় কেউটা, আমাদের ভাষায় বলা হয় কেউ বলে পদ্মখরিস। এটা হচ্ছে মনোকেলিড কোবরা। এ সাপ বিষ ছুটতে পারে। এ ডিম দিয়ে বাচ্চা দিয়েছে, ভয়ঙ্কর বিষধর সাপ। এরা মানুষের ছায়াতেও চটায়।
সাপটি খলি সরানোর জন্য বেরিয়েছিল, দেখতে পেয়ে গেছো তোমরা। এর সঙ্গে আরেকটি আছে, এই যে বাচ্চা দেখেছো না, এরই বাচ্চা। সাপে কামড়ালে ভয় করবেন না, ভয় করলে হার্ট অ্যাটাক করে মারা যাবে। সাপে কামড়ালে একদম ভয় করবেন না। এই সাপের বিষ থেকে মানুষের প্রাণদান হচ্ছে, লক্ষ লক্ষ মানুষের প্রাণদান হচ্ছে। চার প্রকার সাপকে ঘোড়াকে কামড়া না করিয়ে তৈরি হয় অ্যান্টিভেনম, যেটা মানুষের শরীরে দেওয়া হয়, মরণব্যাধি ওষুধ তৈরি হয়। ও এখন আমাদের দেশে সবচেয়ে একটি ভয়ঙ্কর সাপ হচ্ছে, এবছর সবচেয়ে বেশি রেস্কিউ হয়েছে এই কেউটা, এই পদ্মখরিস আর হচ্ছে কালচিতি। বন্যা থেকে প্রায় দেড় হাজার সাপ রেস্কিউ হয়েছে। বাড়িতে বিছানে ল্যাপথলিন দেবেন, চুন আর বিচিং গুলে মাসে একবার করে বাড়িতে দেবেন। ভাই এধার টাকায় যাদের যা ঘুরিয়ে দেখি, সব মানুষগুলোকে ঘুরিয়ে
ওদিকে ওদিকে চলে যা।
নাম্বার টিপে
আচ্ছা দাদা, আপনারটা বাড়ান না, নাম্বার টিপুন না।
ছবি ভিডিও
বলছি দাদা, আরেকটা যে আছে বললো সেটা কি হবে?
দেখছি দেখছি বাবু, সব মানুষগুলোকে ঘুরিয়ে তুলো। মোবাইলটা সেটি ঘোরা, সবাই সবাই
ভিডিও বন্ধ কর দিই।
বাড়িতে কখনো কার্বন দেবেন না, চুন আর বিচিং জলে গুলে মাসে অন্তত একবার দিবেন। মশারি খাটিয়ে শুবেন। ভয়ঙ্কর বিনোদ সাপ হচ্ছে সাইলেন্ট কিলার, কালাচ বা কালচি যারা বিষের খাবার ঢুকবেন।
কত লোক জুটেছে।
সাপে কামড়ালে দ্রুত হসপিটাল, এক মিনিট দেরি করবেন না, সঙ্গে সঙ্গে হসপিটাল। যদি বাঁচতে চান ওঝার কাছকে যাবে, মন্ত্রতন্ত্র বলে কোনো কিছু নাই, সাপের কোনো মন্ত্র নাই।
না, সে আবার মেরে দিবে, মেরে দিবে সে।
বাবু রোড স্যার ওধারটা বেরিয়ে যাবে। এ বাবু তুই ওধারটা বেরিয়ে রাস্তা সেবাতে বেরিয়ে। সাপে কামড়ালে এক মিনিট দেরি করবেন না, সঙ্গে সঙ্গে হসপিটাল যাবেন, ওঝা উনিকে যাবেন না। সকলে ভালো থাকবেন। আমি Jahangir Mondal, wild life rescue, সাপটি রেস্কিউ করে নিয়ে আসছি। থেকে দেবো।